এখানে দেখুন, আমি আমার নিজের প্রোফাইলের ভিতরে গিয়ে আমার ভিডিওগুলির ইনসাইট চেক করতে যাচ্ছি, কিন্তু আমার ভিডিওগুলি অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। এগুলি হলো রিচ ডাউনের অন্যতম কারণ। ফেসবুক মনিটাইজেশনের জন্য যারা পরিশ্রম করছো তারা একটা জিনিস লক্ষ্য করে দেখবে, যখন তুমি তোমার পেজ বা প্রোফাইলের ভিতরে গিয়ে তোমার ভিডিওর ইনসাইট রিপোর্ট চেক করছো, তখন সেই ভিডিওটি অটোমেটিক প্লে হচ্ছে এবং নিজের ডিভাইস থেকে নিজের ভিডিও বারবার প্লে হওয়ার কারণে সেই ভিডিওটা যে পরিমাণ রিচ পেত সেই পরিমাণ রিচ পাচ্ছে না এবং তোমার ফেসবুক মনিটাইজেশন পেতে অনেকটা দেরিও হয়ে যাচ্ছে। সুতরাং এখন সেই সেটিংটা শিখে নেব, যে সেটিংটা করে রাখলে তুমি তোমার ভিডিওর ইনসাইট দেখতে পাবে, কিন্তু ভিডিওটি অটোমেটিক প্লে হবে না। এসো শিখে নেওয়া যাক।
প্রথমে ফেসবুকটিকে ওপেন করে নাও, তারপরে ওপরের ডান দিকের কোণে প্রোফাইল আইকনে টাচ করো। এরপর দেখো একটি সেটিং আইকন দেখাচ্ছে, সেই সেটিং আইকনটিতে টাচ করতে হবে। এরপর একটু নিচের দিকে এলে মিডিয়া বলে যে অপশানটি পাবে, মিডিয়া বলে যে অপশানটি দেখাচ্ছে সেখানে টাচ করো। এরপর একটু নিচের দিকে এলে পাবে auto play in feed and storage. এখানে টিক চিহ্নটিকে নেভারের জায়গাতে দিয়ে দিতে হবে। নেভারের জায়গায় টিক চিহ্নটি দিয়ে দিলে তুমি ব্যাক করে এসে দেখো তুমি তোমার প্রোফাইল বা পেজে যে ভিডিওগুলি শেয়ার করেছো সেগুলি আর অটোমেটিক প্লে হবে না। এই অবস্থা থেকে তুমি সি ইনসাইট অ্যান্ড অ্যাডস এই অপশানটিতে প্রবেশ করে তুমি তোমার রিচ সম্পর্কে তথ্য জেনে নিতে পারবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আগামীতে এই ধরনের ভিডিও আমি আরও দিতে পারি।